আমি শপথ করছি যে
আমি শপথ করছি যে
আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, কোরআনের পাখিদের সকালের সমাবেশ শারীরিক ব্যায়ামের। তো তারা প্রতিদিন সকালে এভাবেই শারীরিক ব্যায়াম করে। মাশাআল্লাহ, সবাইকে অনেক সুন্দর লাগতেছে। এই হচ্ছে শপথ।
আমি শপথ করছি যে
আমি শপথ করছি যে
মহান আল্লাহ তাআলার প্রতি
মহান আল্লাহ তাআলার প্রতি
দৃঢ় বিশ্বাস স্থাপন করিব।
দৃঢ় বিশ্বাস স্থাপন করিব।
পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করিব।
পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করিব।
সদা সর্বদা সত্য কথা বলিব।
সদা সর্বদা সত্য কথা বলিব।
কখনো মিথ্যা কথা বলিব না।
কখনো মিথ্যা কথা বলিব না।
গরিব অসহায়দের সাহায্য করিব।
গরিব অসহায়দের সাহায্য করিব।
হে আল্লাহ, আমাদেরকে শক্তি দিন।
হে আল্লাহ, আমাদেরকে শক্তি দিন।
আমরা যেন এই বাংলাদেশের সেবা করি।
আমরা যেন এই বাংলাদেশের সেবা করি। আমিন।
শারীরিক সমাবেশ শেষে, শপথের শেষে সবাই লাইন ধরে হাঁটতেছে। তো মাশাআল্লাহ, অনেক সুশৃঙ্খলভাবে তারা হাঁটে। এই যে ছোটো ছোটো সোনামণিরা, তারা কোরআনের জন্য, কোরআন শিক্ষার জন্য এখানে ভর্তি হয়েছে। তো মাশাআল্লাহ, সবার জন্য আপনারা দোয়া করবেন যেন আল্লাহ তাআলা তাদেরকে কবুল করে। দেখেন কত সুন্দর নিষ্পাপ চেহারা তাদের। তো এখানে অনেক এতিম বাচ্চারাও আছে। তো আলহামদুলিল্লাহ, আমার সুযোগ হয় প্রতিদিন তাদের সাথে একবার হলেও সাক্ষাৎ করার। তো সবাই একটু দোয়া করবেন তাদের জন্য, যেন আল্লাহ তাআলা তাদের কবুল করেন। এই দেখেন কত সুন্দর পরিবেশ, এই মাদ্রাসা প্রাঙ্গণ দিয়ে তারা হেঁটে যাচ্ছে, সবাই নিয়ম করে হাঁটছে। তো মাশাআল্লাহ, সবাই যেন আল্লাহ তাআলা তাদেরকে কবুল করেন, সবাই দোয়া করবেন। আর ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। ইনশাল্লাহ আমার পাশে থাকবেন আপনারা, আমাকে সাপোর্ট দিয়ে যাবেন। আর সবার জন্য ভালোবাসা, শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।